আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক পেজ রিকমেন্ডেশন অপশনটি চলে গেছে অথবা সাসপেন্ড করে দিয়েছে, এটা কেন করে দিয়েছে এবং এটা সমাধান কি, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনারা যেমন স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে পেজ রিকমেন্ডেশন, তারপর এখানে দেখাচ্ছে your recommendation are suspended, তার মানে আমার পেজের রিকমেন্ডেশন অপশনটি ফেসবুক থেকে সাসপেন্ড করে দিয়েছে। এখন কিন্তু আমি ভিডিও আপলোড করলেও আমার ভিডিওগুলো নতুন নতুন দর্শক দেখবে না এবং আমার ভিডিওগুলো ভাইরাল হবে না। এটা কিন্তু বড় কিন্তু একটি দুঃখের বিষয়। এটা আপনারা কিভাবে সমাধান করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাকে ফলো করে রাখতে পারেন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনি যদি প্রোফাইলে কাজ করেন তাহলে এখান থেকে প্রোফাইলটি সিলেক্ট করবেন, আর যদি পেজ কাজ করেন তাহলে আপনি এখান থেকে পেজে সিলেক্ট করে নেবেন। তো আমি পেজে চলে আসলাম, তারপর এখান থেকে সেট ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল মোড পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে কিন্তু আপনারা এখানে পেজ রিকমেন্ডেশন অপশনটি পেয়ে যাবেন। যারা পেজে কাজ করেন এখান থেকে পেজ রিকমেন্ডেশন অপশনটি পাবেন, আর যারা প্রোফাইলে কাজ করেন এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন, এখানে দেখেন your recommendation are suspended, আমাকে কেন ফেসবুকের তরফ থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু ফেসবুকের কিছু গাইডলাইন রয়েছে, তাদের কিছু গাইডলাইন রয়েছে, হয়তো তাদের কিছু গাইডলাইনগুলো আমি ভঙ্গন করেছি, এই জন্য তারা আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ড দিয়ে রাখছে। এখন দেখেন এখানে ফেসবুক কি বলছে, আপনি যদি একটু লক্ষ্য করেন, admin with a history of violating community standard. Facebook এটাই বলছে, আপনি যেই ফেসবুক আইডির মাধ্যমে পেজ খুলছেন সেই ফেসবুক আইডি দিয়ে আপনি যে কোনো ধরনের একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টে কেউ আপনাকে কমেন্টস করেছে, আপনি তাকে গালাগালি পারিয়েছিলেন অথবা বকা দিয়েছিলেন, অথবা আপনি একটি পোস্ট দুইবার আপলোড করেছিলেন, একটি ছবি দুইবারে আপলোড করেছেন, অথবা ফেসবুকে যে গাইডলাইনগুলো রয়েছে সেগুলো আপনি ভঙ্গন করেছেন, এটার কারণে কিন্তু আপনার পেজের রিকমেন্ডেশন অপশনটি চলে যেতে পারে। ওকে, তারপর যদি আপনি একটু নিচে লক্ষ্য করেন, এখানে ফেসবুক কি বলছে, topic of page is focus one basis. এটাই বোঝাচ্ছে যে আপনি যে একটি ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওতে আপনি দেখাইছেন একটা আর থাম্বনেলে দিয়েছেন অন্যরকম, মানে ভিডিওতে কথা বলছেন একরকম আর থাম্বনেল তৈরি করছেন আরেক রকম, এটার জন্য কিন্তু আপনি এই ধরনের ভাইলেশন আসতে পারে, ঠিক আছে। তারপর একই কথা কিন্তু ফেসবুক এনেও বলছে, page with history of violating community stand. তার মানে এটাই বোঝাইতে চাইছে ফেসবুক যে আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখছেন কিনা, অথবা আপনি যে পেজের মাধ্যমে আপনি ভিডিও আপলোড করেন সেই পেজের যে ইন্টারনেটগুলো ব্যবহার করছেন এটা একই ফোনে কি ব্যবহার করা হয়েছে কিনা। সাপোজ দেন আমি এটা আমার পেজ, এই পেজের ভিডিওগুলো আমি অন্য আরেকটি ফোন দিয়ে দেখছি, সেই ফোনটা কিন্তু আমার একই ওয়াইফাই, আমি এই পেজের ওয়াইফাই যেটাতে ব্যবহার করি, নেট যেই যেই ওয়াইফাই দিয়ে ব্যবহার করি সেই ওয়াইফাইটা কিন্তু আমার আরেকটি ফোন দিয়ে ব্যবহার করে আমার ভিডিও আমি নিজেই দেখছি ভিউ বাড়ানোর জন্য। এটার জন্য কিন্তু আপনার ভায়োলেশনগুলো আসতে পারে। এখন এটা আমরা কিভাবে সমাধান করব, যেহেতু আমরা ভুল করে ফেলছি, এটা করার জন্য আপনি কি করবেন, এটা এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন। তো আমি এটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার ফোনের জিমেলে, যে কোনো ধরনের জিমেলে আপনি চলে যাবেন। তো আমি চলে আসলাম আমার ফোনের একটি জিমেলে। জিমেলে আসার পরে কিন্তু এখান থেকে আপনি যে কোনো একটি জিমেল আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে আমার একটি জিমেল সিলেক্ট করে নিলাম। তারপর আপনি চলে যাবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে কম্পোজ নামে একটি অপশন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো আমি আলাদাভাবে এটা আমি নোটপ্যাডে লিখে রাখছি। তো আমি এখান থেকে নোটপ্যাডটি ওপেন করে আমি লেখাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমার এটাও কিন্তু কপি করতে পারেন। আর যদি আমার থেকে ভালোভাবে ফেসবুককে বোঝাতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ দেখেন আমি কিন্তু এটা এখানে লিখে রাখছি, এখানে দেখেন কিভাবে লিখছি, আপনি এটা সম্পূর্ণ কপি করে নেবেন, ঠিক আছে। একটা বিষয় হলো এখানে দেখেন পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে কিন্তু আপনি যদি প্রোফাইলে কাজ করেন তাহলে এখানে আপনার প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দিবেন। আর যদি পেজে কাজ করেন তাহলে এখানে আপনার মাস্ট কিন্তু আপনার পেজের লিঙ্কটা দিতে হবে। ওকে, তো আমি এখান থেকে এটা সম্পূর্ণ কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে কিন্তু আমি চলে যাব আমার জিমেলে। তো আমি চলে আসলাম আমার জিমেলে। তারপর এখানে কম্পোজ অপশানতে ক্লিক করে এখানে কম্পোজ অপশানতে এটা আপনারা পেস্ট করে দিবেন। তো আমি এটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে এটা আপনারা কেটে দিবেন, এটা আপনারা দিবেন এই সাবজেক্টের যে জায়গা, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। এটা আমি কপি করে নিয়ে অ্যাবাউট রিকমেন্ডেশন সাসপেন্ডেড এটা আপনি কপি করে নেবেন। হ্যাঁ, এটা কপি করে নিয়ে আপনি এই সাবজেক্টের জায়গায় আপনি বসিয়ে দিবেন। আর এখান থেকে এটা আপনারা কেটে দিবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। এখানে আপনার থাকবে ডিয়ার ফেসবুক টিম পর্যন্ত, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা সম্পূর্ণটা কেটে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে টু নামে একটি অপশন রয়েছে। টুতে আপনার যেটা দিবেন, আমি এখান থেকে আবারও এখান থেকে এসে আমি এটা কপি করে নিচ্ছি। এখানে দেখেন এখানে রয়েছে support@fb.com, ঠিক আছে। এখান থেকে আমি আবারও কপি করে নিচ্ছি। তারপর এখানে আবারও চলে আসলাম। এখানে দেখেন আপনাকে এটা দিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে support@fb.com, ঠিক আছে। এটা লিখবেন। লেখার পরে কিন্তু আপনার সামনে কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপর উপরে দেখতে পাবেন একটি আইকন রয়েছে, সেই আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে ইন্টারেস্ট ফটো এই অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যেটা স্ক্রিনশট দিয়েছিলেন আপনার পেজের রিকমেন্ডেশন সাসপেন্ডেড, এটা আপনি ক্লিক করে নেবেন। তারপর সামনে কিন্তু আপনার সামনে চলে আসবে। ওকে, আপনি যদি একটু লক্ষ্য করেন, ঠিক আছে, এখানে দেখেন এখানে আমি কি বলছি ফেসবুককে, আপনি এটা বলবেন dear Facebook team, my page having recommendation suspended, please review and help me page. তারপর এখানে আপনার পেজের লিঙ্কটি দিয়ে দিবেন। ওকে, তারপর আপনাকে যেটা করতে হবে, উপরে একটি আইকন দেখতে পাচ্ছেন, সেই আইকনে ক্লিক করবেন।
এখানে ক্লিক করে ফেসবুকের কাছে আপনার রিভিউটি চলে যাবে। তারপর আপনি চলে যাবেন আবারও আপনার ফেসবুক পেজে। পেজে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, উপরে দেখতে পাবেন আপনার একটি থ্রি ডট রয়েছে, আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে রিপোর্টের প্রবলেম এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর একটি পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে ইনক্লোজ যে অপশনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যদি পেজ হয় তাহলে এখান থেকে পেজটি সিলেক্ট করে নেবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে আপনি এখান থেকে প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু পেজ, তো আমি এখান থেকে পেজটি সিলেক্ট করছি। তারপর এখানে আপনাকে যেটা লিখতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, যেটা এটা কিন্তু সম্পূর্ণ আপনারা এখান থেকে কপি করে আবারও কপি করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখানে আপনারা পেস্ট করে দিবেন আগের মতোই, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। আপনার অ্যাবাউটটা কপি করবেন না, ডিয়ার ফেসবুক টিম থেকে আপনারা সম্পূর্ণ কপি করবেন। কপি করে এই গড়টার ভিতরে আপনাকে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে আপলোড ফ্রম ফোন, এখান থেকে আপনার যেটা স্ক্রিনশট দিয়েছিলেন আপনি এখান থেকে স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা কি করবেন, এইখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে এই আইকনের উপরে আপনারা ক্লিক করবেন। এই আইকনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার রিভিউটি ফেসবুক টিমের কাছে চলে যাবে। তারা 72 ঘন্টা অথবা 24 ঘন্টার ভিতরে আপনার ফেসবুক পেজটি তারা রিভিউ করবে। যদি কোনো ধরনের প্রবলেম না থাকে আবার আপনার রিকমেন্ডেশন অপশনটি তারা ফিরিয়ে দিবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুকের কাছে আবেদন করতে পারেন, যেহেতু আমরা একটি ভুল করে ফেলছি। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।